আপনাদের কাছে শুধুমাত্র যদি এরকম একটি ভোটার আইডি কার্ড থাকে, আপনারা কিন্তু নিতে পারবেন একদম সহজ কিস্তিতে ভিউয়ার্স। এবং যারা ক্যাশ টাকায় আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করবে, এখান থেকে রয়েছে blender, speaker, kettle, mobile, power bank, একদম নিশ্চিত গিফট। মাত্র একশো পঞ্চাশ গ্রাম প্লাস ওয়েট। আপনার কি মানে শুনলে অবাক হওয়ার মতো ব্যাপার না ভাইয়া? হাজার একশো চব্বিশ টাকা দিয়ে আপনি এই বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা নিতে পারবেন। আপনি ক্যামেরাটা দেখেন না ভাইয়া, ফোর কে রেজুলেশনের ভিডিও করবেন আপনি, এগারো হাজার এমএইচ আপনি সাথে করে নিয়ে ঘুরবেন। তো ছয় হাজার তিনশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট দিবেন, ওয়াটারপ্রুফ ফোন আপনি নিয়ে চলে যাবেন আমাদের কাছ থেকে ভাইয়া। তাদের জন্য আলাদা ট্রিগার, গেমিং এর আলাদা ট্রিগার
দুই হাজার সাতশো টাকা দিয়ে নিতে পারবেন।
এই অফিসিয়াল ফোন ভাইয়া, কিন্তু মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই পঁচিশ হাজার টাকার ফোনটা নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই অ্যামোলেড স্ক্রিনের ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে চলে যেতে। Five G five G five G চলে আসলে টেকনোর একদম নতুন তিন তিনটি ডিভাইস, যেই তিনটা ডিভাইসে ব্যবহার করা আছে ফাইভ জি প্রসেসর এবং দুইটা ডিভাইস আসছে যেটা কিনা সম্পূর্ণ কার্ভ। তার মধ্যে আরো একটি ডিভাইস হচ্ছে একদম ওয়ার্ল্ডের সব থেকে স্লিম থিকনেসের ডিভাইস টেকনো পোভা স্লিম। মার্কেটে এই প্রথম, বাংলাদেশে নয় পুরো বিশ্বের ভিতরে সব থেকে স্লিম ডিভাইস এখন টেকনোর হাতে, যেটা হচ্ছে টেকনো পোভা স্লিম।
ভাই কত গ্রাম?
ভাই মাত্র একশো পঞ্চাশ গ্রাম প্লাস ওয়েট। আপনার কি মানে শুনলে অবাক হওয়ার মতো ব্যাপার না ভাইয়া? এত স্লিম ডিজাইনের phone, five G device, curve display, সেটার ভিতরে আবার ব্যবহার করা আছে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি ভাই, এত স্লিম ডিভাইসে। আর এই ডিভাইসগুলো কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স আমাদের গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে, যেটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার FS Square লিফটের ছয় ছয়শো সাত নাম্বার দোকান, যেখানে রয়েছে একদম টেকনোর সমস্ত latest device, Tecno Pova seven pro, Tecno Pova Curve five G এবং টেকনো পোভা স্লিম, যেই তিনটি ডিভাইস একদমই নতুন মার্কেটে চলে আসছে। আর এই তিনটি ডিভাইস যারা নেবেন, আপনাদের কাছে শুধুমাত্র যদি এরকম একটি ভোটার আইডি কার্ড থাকে, আপনারা কিন্তু নিতে পারবেন একদম সহজ কিস্তিতে ভিউয়ার্স। এবং যারা ক্যাশ টাকায় আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করবে, এখান থেকে রয়েছে blender, speaker, kettle, mobile, power bank, একদম নিশ্চিত গিফট। কোনো লটারি না, কোনো ধরনের মানে ফেক কোনো কিছু না। আপনি আসবেন, ক্যাশ টাকায় কিনবেন, এই ব্লেন্ডার, কেটলি, মোবাইল আপনার যেটা পছন্দ আপনি সেটা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ভাই কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
আচ্ছা, আপনাদেরকে শুরুতেই বলি, এই যে পোভা পোভা স্লিম, যেই ফোনটা বাংলাদেশে এই প্রথম আমাদের হাতে চলে আসছে, ছয় হাজার সাতশো টাকা দিলে আপনি তিরিশ হাজার টাকার ফোনটা নিতে পারবেন। আপনার কাছে যদি এরকম একটি ভোটার আইডি কার্ড থাকে, মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে এই তিরিশ হাজার টাকার ফোনটা নিবেন। বাকি টাকা আপনি ছয় মাস নয় মাসে আপনি ঘরে বসে বসে টাকা পেমেন্ট করবেন ভিউয়ার্স।
অর্থাৎ
এবং যারা কিস্তিতে এই ফোনটা নিবে তাদের জন্য এই ব্যাগটা একদম সম্পূর্ণ ফ্রি, এবং এছাড়াও পাঁচ পাঁচটি গিফট কিন্তু থাকবে আমাদের এই ফোনের সাথে।
তাহলে ভাইয়া ওই যে ব্যাগ সহ কি ছয়টা গিফট?
ব্যাগ সহকারে ছয়টা গিফট আমরা দিয়ে দিব। মানে আপনি চিন্তা করে দেখেন আমরা আসলে কোন লেভেলের অফার আসলে আপনাদের জন্য নিয়ে এসেছি।
এটা কি ভাইয়া কিস্তিতে নিলে এই গিফটটা পাবে?
কিস্তিতে নিলেও আমরা এই গিফটটা দিচ্ছি, আর ক্যাশ টাকায় যারা নিবে তাদের জন্য এখান থেকে ব্লেন্ডার, কেটলি, এখান থেকে স্পিকার, মোবাইল, পাওয়ার ব্যাংক, আপনার যেটা পছন্দ আপনি সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পোভা স্লিম, যেটা পোভা স্লিম বাংলাদেশে নয় পুরো বিশ্বের সব থেকে স্লিম ডিভাইস, আমি আবারও বলছি।
নিতে পারবেন।
এরপরে দেখেন, এরপরে কিন্তু টেকনোর যে নতুন ডিভাইসটা পোভা কার্ভ, যেটা হচ্ছে Pova curve five G device, যেটা কিনা মাত্র আট হাজার একশো চব্বিশ টাকা দিয়ে আপনি এই বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা নিতে পারবেন। আপনি ক্যামেরাটা দেখেন না ভাইয়া, ফোর কে রেজুলেশনের ভিডিও করবেন আপনি এই ফোন দিয়ে, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে ফোর কে রেজুলেশনের video, Pova curve five G. যেই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিলে একদম কিস্তিতে নিল, এই ব্যাগটা আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি, কিস্তিতে নিল। মানে আপনি চিন্তা করে দেখেন একটা ফোনের সাথে আমরা আসলে কোন লেভেলের অফার আমরা নিয়ে আসছি। এবং যদি আপনি ক্যাশ টাকায় নেন, এখান থেকে ব্লেন্ডার, কেটলি, এখান থেকে Bluetooth speaker, mobile, power bank, আপনার যেটা পছন্দ আপনি নিশ্চিত গিফট, নিশ্চিত ভাইয়া, কোনো ধরনের লটারি না, একদম আসবেন নিবেন, ক্যাশ টাকায় নিয়ে চলে যাবেন। পোভা কার্ভ ফাইভ জি। এরপরে আসেন,
তাহলে এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া?
এটা হচ্ছে মাত্র আট হাজার একশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিবেন এই বত্রিশ হাজার টাকার ফোনটা। শুধুমাত্র একটি ভোটার আইডি কার্ড, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড আর নিজের নামে বিকাশ অ্যাকাউন্ট। কিন্তু ভোটার আইডি কার্ডগুলো ফটোকপি আনবেন না, জাস্ট আপনি মেইনটা থেকে ছবি তুলে নিয়ে আসবেন অথবা মেইনটা সাথে করে নিয়ে আসবেন, ওইটা থেকে আমরা ছবি তুলবো।
আচ্ছা,
এরপরে দেখেন পোভা সেভেন প্রো, এইটার একটা বিশেষ জিনিস দেখেন না ভাইয়া, এই ফোনটা কিন্তু ছয় হাজার এমএইচ এটার ভিতরে, এবং এখানে পাওয়ার ব্যাংক হিসেবে থাকতেছে কিন্তু পাঁচ হাজার, টোটাল এগারো হাজার এমএইচ আপনি সাথে করে নিয়ে ঘুরবেন। ব্যাপারটা একটু চিন্তা করে দেখেন ভাই, তিন দিন চার দিন আপনি চার্জের কথাই ভুলে যাবেন ভাই এই ফোন নিলে।
এক চার্জে তিন দিন মানে,
যেটা হচ্ছে Pova slim, Pova seven pro, যেটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই ফোনটা নিলে এখান থেকে ব্লেন্ডার, কেটলি, এখান থেকে স্পিকার, মোবাইল, পাওয়ার ব্যাংক, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। সঙ্গে আরও পাঁচ পাঁচটি গিফট থাকবে, এবং কিস্তিতে নিলেও আপনার জন্য এই ব্যাগটা কিন্তু থাকবে। এরকম একটি ভোটার আইডি কার্ড দিলে আপনি নিতে পারবেন, পাঁচটা গিফট থাকবে।
আর সাথে আরো পাঁচটা গিফট থাকবে।
শুধুমাত্র গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে এই অফারটা থাকবে, যেটা কোথায়? ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরে FS Square লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকানে। এই জায়গাটাতে আসলে আপনি এই ফোনটা পেয়ে যাবেন।
আর এটা তো গেমিং, গেমিং এটা।
এরপরে আসেন, এটা সম্পূর্ণ gaming phone, five G processor, MediaTek Dimensity seven four zero zero সিরিজের প্রসেসর।
এরপরে দেখেন ওয়াটারপ্রুফ ফোন, মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট দিবেন, ওয়াটারপ্রুফ ফোন আপনি নিয়ে চলে যাবেন আমাদের কাছ থেকে ভাইয়া। ভাই একদমই নতুন phone Tecno Camon forty pro, four G and five G দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে।
নতুন নতুন ফোন
ফোর জিটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, আপনি ছয় হাজার তিনশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা আপনি চার মাস ছয় মাস নয় মাসে ঘরে বসে বসে পেমেন্ট করবেন। এটা হচ্ছে ফোর জি, আর ফাইভ জিটা হচ্ছে মাত্র আট হাজার চারশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা আপনি চার মাস ছয় মাস নয় মাসে ঘরে বসে বসে পেমেন্ট করবেন।
ভাই, প্রো প্রোটা থাকবে না? প্রো প্রো
ক্যামন ফোরটি প্রোই তো এটা, এটা pro pro four G and five G দুইটাই।
প্রো বলছেন? আচ্ছা আচ্ছা
আর এই ডিভাইসটা কিনলো আমরা এখান থেকে ব্যালেন্ডার, কেটলি, এখান থেকে এই যে আপনারা দেখতেছেন স্পিকার, মোবাইল পাওয়ার ব্যাংক, একদম নিশ্চিত ভাইয়া, নিশ্চিত, আপনার কোনো লটারি না ভাই, সরাসরি আসবেন, ক্যাশ টাকায় কিনবেন, নিয়ে চলে যাবেন।
আচ্ছা,
এটা প্রয়োজন আপনি এই স্ক্রিন রেকর্ড করে রেখে দিবেন, এই ভিডিওটি প্রুফ সহকারে নিয়ে আসবেন ভাইয়া, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
কোথায় আসবেন? ঢাকা মিরপুর দশ নাম্বার FS Square, লিফটের ছয়, ছয়শো সাত নাম্বার দোকান। যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, তারা চাইলে কিন্তু আপনি ক্যাশ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু কিস্তি সুবিধা পাবেন না, ঢাকার বাইরে থেকে আপনাকে ক্যাশ টাকায় পারচেস করতে হবে।
ঢাকার বাইরে পাবেন হচ্ছে নিকটস্থ কোনো জায়গায়।
নিকটস্থ, এক্স্যাক্টলি ভাইয়ের কাছে পাবেন না।
জি, তবে ভাইয়ের কাছে পাবেন না আর কি। জি,
আর এগুলো কিন্তু প্রত্যেকটারই কিন্তু কালার ভেরিয়েন্ট রয়েছে। আর আজকে কিন্তু আমরা শুধু টেকনো না, আমাদের এখানে কিন্তু টেকনোর ভাই ইনফিনিক্স, সেটাও কিন্তু আমাদের কাছে চলে আসছে।
এটা তো দেখাবেন?
ইনফিনিক্স এইটাও আমরা দেখাবো ভাইয়া।
জি ভাইয়া,
ইনফিনিক্স ভাইয়া নোট ফিফটি এবং নোট ফিফটি প্রো, দুর্দান্ত যে ডিভাইসটা ভাইয়া, এই ফোনটার সাথেও কিন্তু একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এই ফোনটা তিরিশ হাজার টাকার phone Infinix note fifty pro, মাত্র ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিবেন আপনি।
তিরিশ হাজার টাকার ফোন কত টাকা দিলে পাবে?
ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কি দিতে হবে ভাইয়া?
এইরকম একটি ভোটার আইডি কার্ড, পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, জাস্ট এই কয়টা ডকুমেন্ট আর আপনার ফোন আপনার, এবং বাকি টাকা আপনি চার মাস ছয় মাস নয় মাসে ঘরে বসে বসে আপনি পেমেন্ট করবেন।
তাহলে ফোন আপনার। ওকে, অর্থাৎ নয় মাস পর্যন্ত টাকা পরিশোধ করার সুযোগ পাবেন আপনারা।
আর এটা কিন্তু হচ্ছে note fifty, note fifty pro, মাত্র নোট ফিফটিটা হচ্ছে ছয় হাজার চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। আর এই ফোনটাও যারা নিবে, এখান থেকে ব্যালেন্ডার, এখান থেকে speaker, kettle, mobile, power bank, আপনার যেটা পছন্দ আমরা এই ফোনের সাথে সেই অফারটা কিন্তু নিশ্চিত আপনাদের জন্য রাখতেছি ভাইয়া।
অর্থাৎ যাদের বাজেট ইস্যু আছে, পকেটে মানে টাকা কম, অর্থনৈতিক অবস্থা খারাপ, বাট ফোন লাগবে।
কোনো সমস্যা নাই, চলে আসছেন, আমাদের সমাধান ভাই আমাদের কাছে আছে। শুধুমাত্র একটি ভোটার আইডি কার্ড, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট, এই তিনটা ডকুমেন্ট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন।
আরেকটা বিষয় লাগবে, সেটা হচ্ছে ঢাকার ভিতরে হইতে হবে, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঢাকা হতে হবে।
ঢাকার ভিতরে অথবা ঢাকার আশেপাশে, হ্যাঁ ঢাকার আশেপাশে মানে এখানে আরেকটা কথা বলি, ধরেন আপনার জন্মস্থান বরিশাল, আপনি থাকেন ঢাকায়, আপনার ভোটার আইডি কার্ড বরিশালের, কোনো সমস্যা নেই, আপনি ঢাকার ভিতরে বসবাস করলেই হয়েছে, কিংবা ঢাকার আশেপাশে থাকলেও আমরা দিচ্ছি, এনাফ আপনার জন্য।
বলেন। জি, এনাফ এনাফ। জি, ওকে।
এরপরে দেখেন, এরপরে দেখাবো gaming phone Infinix G T thirty, যেই ফোনটা কিনা রয়েছে আলাদা পাবজি, ফ্রি ফায়ার যারা আসলে খেলে থাকেন তাদের জন্য আলাদা ট্রিগার, গেমিং এর আলাদা ট্রিগার। এই যে দেখেন, আপনি ছবি তুলবেন, এই যে এখানে ট্রিগারে প্রেস করবেন, আপনি এখান থেকে ক্যামেরায় আপনি ছবি নিতে পারবেন। এইরকম দারুণ ফিচার কিন্তু আমাদের এই ফোনটার ভিতরে পেয়ে যাবেন জিটি থার্টি
আর ট্রিগার শুধুমাত্র গেমিং ফোনেই দেওয়া হয়।
গেমিং ফোনে। এক্স্যাক্টলি, এটা কিন্তু ফাইভ জি প্রসেসরের ফোন, যেটার ডাউন পেমেন্ট হচ্ছে অনলি সাত হাজার টাকা সামথিং ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আমাদের কাছ থেকে এই জিটি থার্টির এই ডিভাইসটি পারচেস করতে পারবেন।
জি,
যারা গেমার লাভার আছেন, অ্যামোলেড ডিসপ্লে, একশো চৌচল্লিশ হার্টজ, এক্সট্রিম লেভেলের যারা গেম খেলতে চান তাদের জন্য হচ্ছে এই ইনফিনিক্স জিটি থার্টি। এরপরে কিন্তু জিটি থার্টি প্রো মাত্র আট হাজার নয়শো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়েই ভোটার আইডি কার্ড দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন জিটি থার্টি।
মানে প্রো মানে কি এটার থেকে অনেক আপডেট।
এটা থেকেও আপডেট, যেটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা ডাউন পেমেন্ট হচ্ছে আট হাজার নয়শো চব্বিশ টাকা।
ভাই এই ফোন এই ফোনটার লুক কি দেখতে এরকম?
সেম এরকম, সেম এরকমই জিটি প্রো, প্রো আর প্রসেসরটা আলাদা, প্রসেসরটা
ওকে, শুধু প্রো লাগাইছে আর প্রসেসরও প্রো আর ফোনটাও প্রো।
প্রো, প্রো লেভেলের জিটি থার্টি প্রো।
ওকে ভাই, কালার হবে তো অ্যাভেলেবেল,
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল। আর এই ফোনগুলোর সাথে আমরা গিফট হিসেবে এখান থেকে এই যে blender, speaker, mobile, power bank, cash, মানে আপনি আসবেন নিশ্চিত এটা অফার, এখানে কোনো ধরনের মানে আপনার লুকোচুরি থাকবে না, কোনো লটারি নাই, আসবেন নিয়ে চলে যাবেন।
লুকোচুরি থাকবে না। ওকে,
আচ্ছা, মোটামুটি আমরা ইনফিনিক্সের সব মডেলগুলো দেখার চেষ্টা করছি। এরপরে দেখাবো ওয়ার্ল্ডের সব থেকে মানে রেকর্ড হোল্ড যেটা, রেকর্ড হোল্ডার যেটা Guinness world record holder Infinix Hot sixty Pro, যেটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই হট সিক্সটি প্রো আট একশো আঠাইশ এবং আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে মাত্র পাঁচ হাজার সাতশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এইটা যারা ক্যাশ টাকায় নিবে এটার সাথেও আমরা এই ব্যাগটা দিব এবং এখান থেকে ইয়ারবাডস, নিকব্যান্ড আপনি যেটা খুশি নিতে পারবেন। ইয়ারবাডস, নিকব্যান্ড, এই যে এখানে যে ইয়ারবাডস রয়েছে, নিকব্যান্ড রয়েছে, ওয়ালেট, ওয়াটার বোতল, যেটা মনে হচ্ছে আপনি নিতে পারবেন। ওটিজি কেবল, পপ সকেট সহ প্রায় আট থেকে দশটা গিফটের আইটেম আমরা এই ডিভাইসটার সাথে রাখতেছি। এরপরে দেখেন আপনাদের জন্য রয়েছে ইনফিনিক্সের হট সিক্সটি প্রো, যেটা হচ্ছে কালারফুল ডিভাইস।
কালারফুল,
আমাদের এইটা ছাড়াও প্রত্যেকটারই কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হট সিক্সটি প্রো যেটা হচ্ছে মাত্র চার হাজার নয়শো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, অ্যামোলেড স্ক্রিন, উনিশ হাজার টাকার ডিভাইস, এত জোস ফিচার, মাত্র চার হাজার নয়শো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়েই নিতে পারবেন আমাদের কাছ থেকে এই হট সিক্সটি প্রো।
কিস্তিতে নেবেন।
কিস্তিতে নেবেন, বাকি টাকা আপনি চার মাস, ছয় মাস, নয় মাসে ঘরে বসে বসে আপনি পেমেন্ট করবেন ভিউয়ার্স।
ও
এই ছিল হট সিক্সটি প্রো। এবং এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য দেখেন এখান থেকে রয়েছে কিন্তু এই যে দারুণ ব্যাগ এবং তার সঙ্গে রয়েছে এখান থেকে ইয়ারবাডস, নেকব্যান্ড, যেটা পছন্দ, ওয়ালেট, ওয়াটার বোতল, যেটা পছন্দ নিতে পারবেন।
ব্যাক আর
আর এর পাশাপাশি কিন্তু ইনফিনিক্সের আরও চমৎকার কিছু মডেল রয়েছে, যেমন এই যে ইনফিনিক্স হট সিক্সটি I, যেটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, একশো বিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট, ছয় জিবি র্যাম। এটার আপডেট প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। তিন হাজার সামথিং ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং আট দুইশো ছাপ্পান্ন চার হাজার চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, একশো বিশ hertz screen refresh rate, hot sixty I এটা ডিভাইস নেম। এরপরে কিন্তু আমরা আসলে ইনফিনিক্সের আরও দুইটা মডেল কিন্তু রয়েছে এখান থেকে, যেমন ইনফিনিক্সের রয়েছে আপনার smart ten plus, smart ten, মাত্র পঁচিশ মানে সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন স্মার্ট টেন, স্মার্ট অনলি সাতাইশশো টাকা স্মার্ট টেন প্লাস।
অনলি দুই হাজার দুই হাজার সাতশো টাকা দিয়ে নিতে পারবেন।
এই অফিসিয়াল ফোন ভাইয়া, শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে এবং পাঞ্চহোল ডিসপ্লে এবং সম্পূর্ণ কিন্তু আপনার এগুলো একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের ডিভাইস,
আর এটাতে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে আছে। বিষয়টা মানে বিশাল ব্যাপার কিন্তু, অল্প টাকায় বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার। এবং এক এইটা শুধুমাত্র হচ্ছে টেকনো আর ইনফিনিক্সের ক্ষেত্রেই পসিবল, এটা অন্য কোনো ব্র্যান্ড আজও চিন্তা করতে পারে না, অতএব তারা আনতেও পারবে না,
অল্প তেলে করকরা ভাজা একটা কথা আছে না, বিষয়টা এরকম আর কি।
রাইট? আচ্ছা, মোটামুটি আমরা ইনফিনিক্সের সব মডেল দেখছি, এবার টেকনোর কিছু মডেল দেখা যাক।
টেকনো
টেকনোর যেমন স্পার্ক ফোরটি প্রো প্লাস ছিল আমাদের একটি ডিভাইস, যেটা wireless charger supported. Spark forty pro plus যেটা তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, যেটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এবং এই ডিভাইসটা কিন্তু মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই পঁচিশ হাজার টাকার ফোনটা নিতে পারবেন ভিউয়ার্স আমাদের কাছ থেকে।
ভাবা যায়
যারা কিস্তিতে নিতে চাচ্ছেন, শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড, ফ্যামিলির ভোটার আইডি কার্ড, এবং এই ফোনটা যারা কিস্তিতে নিবে তাদের জন্য এই ব্যাগটা সম্পূর্ণ free. For the first time আমরা নিয়ে আসছি এই ধরনের এক্সাইটিং ধামাকা অফার, পৃথিবীর অন্য কোনো জায়গায় পাবেন না ভাই।
totally,
পৃথিবীর মিরপুর দশে gadget and gallery F S স্কোয়ারে লিফটের ছয়, ছয়শো সাত নম্বর দোকান।
শুধুমাত্র মিরপুর দশে পাবেন।
বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করেই আসবেন যারা নিতে চান।
এই মার্কেটটা চেনার সহজ উপায় হচ্ছে মিরপুর দশে এসে দেখবেন ডিমের মতো একটা মার্কেট আছে।
গোল গ্লাস করা নতুন যে মার্কেটটা, এটা লিফটের ছয়, ছয়শো সাত নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ এটাই হচ্ছে। জি,
এরপরে কিন্তু রয়েছে দেখেন যে স্পার্ক ফর্টি প্রো, মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই অ্যামোলেড স্ক্রিনের ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে চলে যেতে পারবেন।
লুকটা কিন্তু মারাত্মক।
মারাত্মক লুক। এরপরে দেখেন রয়েছে কিন্তু আমাদের কাছ থেকে টেকনোর স্পার্ক ফর্টি ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আইফোন সেভেন্টিন প্রো ডিজাইনটা দেখছেন
বত্রিশশো চার টাকা ডাউন পেমেন্ট দিবেন মাত্র বত্রিশশো চার টাকা ডাউন পেমেন্ট দিয়ে স্পার্ক ফোরটি ছয় একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে চার হাজার চুয়াত্তর টাকা।
মাত্র জাস্ট
এরপরে দেখেন স্পার্ক গো, মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিবেন, নিয়ে চলে যাবেন। পঁচিশশো টাকা, পঁচিশশো, অনলি পঁচিশশো টাকা।
মানে পঁচিশশো টাকা দিয়ে নতুন ফোন নেবেন,
নতুন ফোন, টেকনোর অফিসিয়াল ফোন, কিস্তি একদম সহজ কিস্তি,
কিস্তি কিস্তি কিস্তি, ক্রেডিট কার্ড ফেলে দেন,
একদম সরাসরি ভোটার আইডি কার্ড নিয়ে চলে আসেন।
জি, একদম চলে আসেন।
আচ্ছা, মোটামুটি কিন্তু ভাইয়া আজকে আমরা আসলে অনেক অনেক মডেল দেখার চেষ্টা করেছি টেকনো এবং ইনফিনিক্সে।
ওকে,
সো এছাড়াও যারা আমাদেরকে বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে চলে আসতে পারেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর দশ নম্বর FS Square লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকান গ্যাজেট অ্যান্ড গ্যালারি, যেখানে আমি আরিফ সবসময় আপনাদের সেবা নিশ্চিত করার জন্য থাকবো ইনশাল্লাহ। আর আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।